আগামী 5ই ডিসেম্বর প্রেক্ষাগৃহে পুষ্পারাজের মুখে বাংলা সংলাপ শুনতে প্রস্তুত থাকুন। বাংলা ভাষাতে মুক্তি পাবে এই ছবিটি। দীর্ঘ সময় ধরে দর্শকদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলেন পুষ্পারাজ। অবশেষে সে শখ মিটে গেল। আজ রবিবার সন্ধ্যায় প্রকাশ্যে এলো বছরের অন্যতম প্রতীক্ষিত ছবি পুষ্পা দ্য রুলের ট্রেলার। Allu Arjun, রশ্মিকা মান্দানা এবং ফাহাদ ফাসিল অভিনীত Pushpa 2 the রুলের 2 মিনিট 47 সেকেন্ডের ট্রেলারে মুগ্ধ ভক্তরা। 2 বছর পর ফের পুষ্পারাজের ঝলক দেখতে পেয়ে উত্তেজিত আল্লু অনুরাগীরা। সুকুমার পরিচালিত এই ছবির ট্রেলার জুড়ে রয়েছে মারকাটা রিয়াকশন, রোমান্সের ঝলক আর কিছু জবরদস্ত সংলাপ। নিজের প্রাপ্য বুঝে নিতে 1 ইঞ্চি জমি ছাড়বে না পুষ্পারাজ। সে জোর গলায় বলে, স্ত্রী শ্রীবল্লীর কথা শুনে চলে সে, অথচ শত্রুর সামনে অকুতোভর পুষ্পারাজ। লাল চন্দন কাছের চোরাচালান করেই প্রতিপত্তি পুষ্পা। ট্রেলার জুড়ে এলান, পুষ্পা শুধু নাম নয়, পুষ্পা একটা ব্র্যান্ড। পুষ্পার অঙ্গীকার, শ্রীবল্লী আমার বাইকো। যখন একটা পুরুষ তার বউয়ের কথায় চলে তখন কি হয় সেটা গোটা পৃথিবীকে দেখাবে পুষ্পা। ওদিকে ফাহাদ ফাসিলের সঙ্গে চোর পুলিশের খেলা জারি রয়েছে পুষ্পা। কোনোভাবেই নিজের ব্যবসার পথে কাউকে আসতে দিতে নারাজ পুষ্পা। ওদিকে পুষ্পাকে ধ্বংস করার শপথ নিয়েছে এসপি ভানওয়ার সিং শেখাওয়াত ওরফে ফাহাদ ফাসিল। ট্রেলার দেখে এক ভক্ত মন্তব্য করেছে গুজবাম্পস। কেউ বলছেন উফ, আরে অপেক্ষা করতে পারছি না, Allu Arjun সব রেকর্ড ভেঙে দেবেন। পুষ্পাকে দিনমজুর থেকে লাল চন্দন চোরাকারবারি থেকে গ্যাংস্টারে পরিণত হতে দেখা গিয়েছিল প্রথম পর্বে। সেই রাজপথ কিভাবে সামলাবে সে, তা ধরা পড়বে ছবির সিকুয়েলে। পুষ্পা জোর গলায় জানিয়েছেন যে ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল খিলাড়ি তিনি। আগামী 5 ডিসেম্বর তেলেগু, হিন্দি, তামিল, কন্নড়, মালায়ালাম ও বাংলা ভাষায় মুক্তি পাবে Pushpa 2 the rule.